হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। শুভ রাখী পূর্ণিমা একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এলাম। শুভ রাখী পূর্ণিমা, রাখি বন্ধনে আবদ্ধ সবাই সবাইয়ের সাথে রাখি পরিয়ে।
এ কৌশিক তুই গোলপাগুলো খোল।
তো পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখাবো।
হ্যালো,
চলো।
এ ওর তো ওপারে ওপারে ইয়ে যেন
যা চল আমি হ্যাঁ, ঠিক আছে। এ কোথায় যাচ্ছে?
এ তো এবারে উঠে ওদের ওই পারে দে। এই দে, এই পারে বস, অত না এদিকে সরাই।
ঠিক আছে, লজেন তখন রেখে দে।
এ তুই উঠে আয় পারে।
ও থাক, ও থাক।
তুমি আমার কাছে বসবে তো?
এ খালি হয়তো আসরের মাঝখানে বস। এ সৌভিক কোথায় গেল? সৌভিক
তুমি রাখি পরাবে তো? কার পরাবে? কোন দাদার পরাবে গো? কোন দাদার পরাবে?
বল দুটো দাদা। কুশ
কৌশি দাদার। কোন দাদার? ওই দাদার নাম কি? ওই দাদার নাম কি?
বল কৌশিক, বল কৌশিক,
কৌশিক নাম। আর তোমার পাশে এই দাদার নাম কি?
বল অতনু,
এই দাদার নাম কি? এই দাদার নাম কি?
বল অতনু,
অতনু অতনু অতনু
সৌভিক দাদা বল, সব দাদা।
সব দাদা, সব দাদা রাখি পরাবে।
না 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 ফেটে না। সৌভিক কোথায় গেল? সৌভিক তাড়াতাড়ি আয়।
তো আমার ছেলে মেয়েরা সবাই রাখি পরানোর জন্য রেডি হয়ে গেছে।
এই তা ক্যাডবেরি তাহলে দেবো না, আমরা খেয়ে নিচ্ছি। এই
হাই,
হাই করে দাও, হাই করে দাও,
এ সৌভিক কই?
হাই।
একটু বাবাই করে দাও তো।
এই এটা তো আমার ছেলে, এদিকে তাকা, এদিকে তাকা। এটা আমার ছেলে, এটা আমার ছোট জায়ের মেয়ে পুচকিটা।
কই সৌভিক কই?
এর এর ভিডিও তো সবাই দেখেছো।
যদি জিজ্ঞেস করতে বলে কার আগে বলে, বলে দাদা, বলে নাম কি, বলে খুশি, বলে হাই করতে বলে, হাই করে দে।
আর এটা আমার ওই যে কাকা শ্বশুরের বউ, মেজ বৌমা, ওনার ছেলে।
একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
হাই।
আর এটা আমার মেজো জায়ের মেয়ে, এটাও একটা জায়ের মেয়ে,
সব খুলে দেবো?
এটা বড় জায়ের মেয়ে প্রতিমা।
এইয়া
আর এই যে
এ কই প্রদীপ আনিনিস?
আমার মেজো জায়ের ছেলে।
এ এদিকে দেখা, এখানে খেতে আছে সব।
হ্যাঁ, ও শুধু খাওয়ার চিন্তা, আর কিচ্ছু না।
ওদের বস, ওখানে বস। এ বস।
আর এই যে এই প্রতিমার বোন, এটা পরমা,
বস।
এরা দুই বোন।
এ সৌভিক ওই নারী সরিয়ে দে, দেখ কি ওর পাশে বস মাঝখানে। না ওটাই বস, সবই কোথায় বস।
এই ও লজেন্সটা কই?
কোথায় বসে বল। ও খা, ও খা, ও হাত দিচ্ছে।
তো সবাই একটা একটা রাখি নিয়ে পরাবে, একসাথে নিয়ে নিয়েছে, আর আলাদা করে নিয়ে মানে প্লেটে নেয়নি। তো এখানে নিয়ে নিয়েছে সব এক জায়গায়, পরপর একজন একজন করে এসে বাঁধবে। তো দেখতে থাকো।
অদিতি ডাক
ভাই নেই, তো আমি রাখি কোনো বছর কাউকে পরাইনি।
ওই তো ভাই, তোমার ভাই নি সন্ধে মা
তিনটে ভাই, এই যে আমার ছেলে আর ওই যে মেজো জায়ের দুটো, দুটো মেজো জায়ের দুটো
এই এবার পাবি।
তিনটে ক্যাডবেরি
ছেলে, তিনটে ভাইকে, তিনজন ভাই আছে আর একজন এক, এই একজন বোন, এই একজন দিদি আছে, এই একজন দিদি আছে, এই একজন দিদি আছে।
দেখবি তো এই দেখ না, নে তাড়াতাড়ি শুরু কর।
নে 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 আশীর্বাদ কর। আশীর্বাদ ওটা তোর হাতে বেঁধে দিয়ে, ঠিক আছে?
এই রাখিটা নিয়ে ওরা আমার মেয়েরা এনেছে এই রাখিগুলো, আর আমি এটা এনেছি।
ভালো করে ভালো করে।
এই রাখিটা সবাইয়ের পছন্দ, তিনটে ভাইয়ের রাখিটা পছন্দ হয়ে গেছে, কিন্তু কাকে বাঁধবে বলো?
বড়কে বাঁধবে, বড় বড় দাদাকে বাঁধতে হবে,
ওর আগে বাঁধ দিবি, কৌশিকের আগে বাঁধ। কৌশিকের, হ্যাঁ কৌশিক আগে বাঁধ,
তাই না? তাই তো দাদা
ওই আগে মা এটাই নেবো।
তুই আগে নে।
আর অন্য দে।
এবার কোনটা দেবো? এই এর আগে ভাল লাগতে তো।
লাইট দাও।
এই
এটা তোমার জেন কই? তোমার জেন কই?
এ
এই ওটা বনুর তো, তোদের এই তো, এই তো দেবো, তো এটা দেবো।
আরে এটা এটা বাপরে তোর মা ঘর যা, শুয়ে পড়, শুয়ে পড় যা।
নে ওর একটা ক্যাডবেরি দে, দে নে একটা ক্যাডবেরি দে। একটা কৌশিকের
আর মিষ্টি একটু দে,
এই দিবি ফুল
একটু মিষ্টি নে, মুখে দে। তুই বস আর
একটা করে ক্যাডবেরি আর মিষ্টি।
না দিবি এটা
দিতে হবে না।
যেটাতে ভাত তুই সবই ভাত দে। সবই দিচ্ছে এবার। এবার সে মাথা তোল।
ছোট থেকে বড়।
দা দা।
ছাড়ুন।
মাথা শান্ত ভুলে গেছে। এটা আমাদের,
এটা
এ আমাদের পরিবারের কেউ না, শুধু বেদলের মানুষ, কোনো দলের না।
কোনটা রে? এটা নিবি? এটা
এবার ক্যাডবেরি পছন্দ হচ্ছে।
এখন না, পরে খাবি, অতটা এখন খাইনি। দা এবার কৌশিকে দে তুই। এখন পরে খেলা হবে না।
হ্যাঁ
তিনজনের একই রাখি দে তুই, যে দিবি একে একই দে, তিনটে করে আছে তো সব। ছোট ছোট ভাই বোনেদের রাখি বাঁধা চলছে।
এটা বাঁধিস নি, বেগা বেগা নষ্ট হয়ে যাবে। আলমারি বেঁধে
ওটা আলমারি বাঁধবো আমি, সাইকেলে বাঁধবো, সাইকেলে।
আলমারি বেঁধে কি করবি তুই?
ওরা আছে থাক।
কোথায় যাবে?
জল খাওয়াতে ভুলে গেছে, জল খাওয়াচ্ছে।
এটা হয়ে
বড় দিদির বাঁধা হয়ে গেছে, মেজো দিদি বসেছে। তারা বলে
বড় দিদি হেভি দেখছে ওম বলে লেখা।
তোমার ব্যবসা বলে কত দিচ্ছে ব্যায়াম থেকে সঙ্গে সম্মান করছিস তুই।
হ্যাঁ এই এই এখানে দিলাম, এই পিনটা তুলে দে।
হাত সরু সরু দশটা বারোটা করে কেটে
এই আমি যাইছি না গেছি। এই তো দেখো,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। এই তো আমারও দেখে
বসি
দুজনে দেখে দেখ।
অদিতি ওই নীলটা বেঁধেছে।
জয় শ্রীরাম। এটা দাঁড়ায় থাকে
ভাতটা হয়ে গেছে। এই
ওদিকে তাকাবি,
সবাই দিদার দিকে তাকা, দিদার দিকে।
এ বৌসি এদিকে তাকা।
এই সবাই এইদিকে তাকাই, দিদার দিকে।
থাক থাক থাক,
এই সৌবি
হ্যাঁ।
এ বড় এদিকে দেখ, যেটি দিকে অতনু দেখ।
সেলফি তুলছি, সেলফি। এদিকে একটা দাও।
এই
এই তো এক, এই তো একটা সেলফি তুলবে। রাখি কিন্তু একটাও বাঁধতে পারেনি। তুমি দাদার রাখি কোনটা পরাবে? কই রাখি কই? কই রাখিটা কই? তুমি বাঁধবে রাখি কই? কই কই?
ওই আমাদের গিফট কই? আমাদের
নে এটা নে।
আমাদের কই?
চকলেট তো এখন খেলি।
ওদের দে দিয়ে দেয় নে বাবা।
লোক পড়তে দরকার।
লোক করতে খেয়ে নি।
তুই একা কটা ইয়ে খেয়েছি ক্যাডবেরি?
দুটো তিনটে আর এই একটা চারটে পাচ্ছি। আম নাম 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 নাম।
শুধু খাওয়াই ব্যস্ত সৌভিক। উষসী, এ উষসী, উষসী,
এ উঠেছি
এই জেঠিমা ডাকছে, ছাড়া দাও।
কি খাচ্ছ তুমি?
ও বলো না কোথায় রেখেছো? ও মা, মা গো,
খাবার খাচ্ছ? কি খাবার?
ক্যাডবেরি বলো, ক্যাডবেরি। আমি বলো ক্যাডবেরি,
কি খাবার?
ও মা, মা গো কোথায় রেখেছো বলো না।
ক্যাডবেরি, ক্যাডবেরি, চকলেট
খাবো।
চকলেট। কি কি
খাচ্ছে, চকলেট, চকলেট চুষে খাচ্ছে।
চুষে খাচ্ছ? কেটে দেবো?
না
আমায় আমায় দেব না,
তোরা এ সবই হে আয়, সবই একটু আয়।
ভিতরে গুলে যাচ্ছে তো।
কেটে দিই দাও।
এরকম কর, এ করে তোর হাতটা এরকম কর।
কি না
আয় না,
যা ধরে নে।
কেন বল?
অদুনুর ওই এক রাখিটা ভাল লাগতেছে, কি সুন্দর না?
নীলটা ওটাকে দিয়েছে
হ্যাঁ ওইটা হেভি লাগতেছে।
কালারিং, ওটা মাঝে পড়লে আরো বেশি ভালো লাগবে।
হাতে আমাকে থাক, যদি ভিডিও করবে এরকম কর।
অদিতি এইছে চলে গেছে।
দাঁড়া, একটা ফটো তুলবে।
না না, তো ভালো।
তো এখানে ছোট ছোট ভাই বোনেদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর এই যে এটা নিয়ে যাচ্ছে, আমি জিজ্ঞাসা করছি, বলছে না প্লেটটা আমাদের তো দিতেই চাইছে না, এটা আমাদের প্লেট তাও দিতে চাচ্ছে না, যে ওটা ওদের প্লেট বলে নিয়ে বাড়ি যাচ্ছে, আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি চলে যাচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।